School Service Commission general knowledge. ভারতের সংবিধান কবে প্রণীত হয়? এখানে সঠিক উত্তর অপশন নম্বর সি, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। ভারতের সংবিধান গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশে এবং কার্যকর হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number B, Indira Gandhi. Indira Gandhi উনিশশো ছেষট্টি সালে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে ঘটে? সঠিক উত্তর অপশন নম্বর এ, উনিশশো উনিশ সালে। তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে ব্রিটিশ শাসক সেনা জেনারেল ডায়ারের নির্দেশে নিরীহ জনগণের ওপর গুলি চালায়। ভারতের জাতীয় পশু কোনটি? এখানে সঠিক উত্তর হবে সি, বাঘ। রয়্যাল বেঙ্গল টাইগার বা বাঘ ভারতীয় জাতীয় পশু হিসেবে ঘোষিত হয়েছে। গ্রিন হাউস এফেক্ট কী সৃষ্টি করে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number B, global warming. Greenhouse gas জমে গ্রিনহাউস গ্যাস জমে তাপ আটকে ফেলে, ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়, একে গ্লোবাল ওয়ার্মিং বলে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন পুরস্কার পান সাহিত্যে সাহিত্য রচনার জন্য? এর সঠিক উত্তর যাবে অপশন নম্বর এ, নোবেল পুরস্কার। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে গীতাঞ্জলির জন্য সাহিত্যে নোবেল পুরস্কার পান। ভারতের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, হকি। যদিও সরকারিভাবে জাতীয় খেলার স্বীকৃতি নেই, কিন্তু ঐতিহ্যগতভাবে হকিকে ভারতের জাতীয় খেলা হিসেবে ধরা হয়। গঙ্গা নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? সঠিক উত্তর অপশন নম্বর বি, গঙ্গোত্রী হিমবাহ। গঙ্গা নদীর মূল উৎস গঙ্গোত্রী হিমবাহ, যা হিমালয়ের গোমুখ থেকে উৎপত্তি হয়েছে। ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? এখানে সঠিক উত্তর option number B, Draupadi Murmu. Draupadi Murmu ভারতের প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি, যিনি দু হাজার বাইশ সালে নির্বাচিত হন। চাকলা ফরাক্কা বাঁধ কোন রাজ্যের অবস্থিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, পশ্চিমবঙ্গ। ফরাক্কা বাঁধ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। এটি গঙ্গা নদীর উপর নির্মিত।
ভারত ছাড়ো আন্দোলন কবে হয়, কবে শুরু হয়? এর সঠিক উত্তর অপশন নম্বর বি, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। গান্ধীজির নেতৃত্বে আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে। ইউনেস্কো সদর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কো সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এখানে option number C, Paris. UNESCO অর্থাৎ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির জন্য জাতিসংঘ সংস্থার সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত। ভারতবর্ষের জাতীয় সঙ্গীত জনগণমন কে রচনা করেন? এখানে সঠিক উত্তর option number C, Rabindranath Thakur. Jana Gana Mana রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং এটি ভারতের জাতীয় সঙ্গীত। হাওড়া দিল্লি রাজধানী এক্সপ্রেস চালু হয়েছিল কবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, উনিশশো উনসত্তর। ভারতের প্রথম রাজধানী এক্সপ্রেস ছিল হাওড়া দিল্লি রুটের, যা উনিশশো উনসত্তর সালে চালু হয়। পরবর্তী প্রশ্ন, শেষ প্রশ্ন, ইসরোর পূর্ণরূপ কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number B, Indian Space Research Organisation. ISRO ভারতের মহাকাশ গবেষণা সংস্থা, যার মূল কাজ মহাকাশ প্রযুক্তির উন্নয়ন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।